কোথায় গেলে?
না, এক সেকেন্ড, এখন কেউ বক বক করছে। যখন গরম আছে।
স্টুডিওতে নিজেদের ঢুকতে হবে সবাইকে নিউজটাকে একটু বাড়ানোর জন্য।
আমার খুব ভালো লাগছে যে।
এটা মডেলিং করে, এমনি নয়, নর্মাল, বুঝতে পারলে? ওরাও এই লাইনে আস্তে আস্তে ঢুকছে।
হাতটা ঠিক করে শোনা শোনা, আবার এদিকে একটু হালকা তাকাবে, হালকা।
তাও তো এখন কিন্তু
আপনাদের যে এই প্রজেক্ট, এটা কতদিন ধরে চলছে, স্টুডিও কিভাবে সামলাচ্ছেন, একটু যদি বিস্তারিতভাবে বলুন।
হুম আমাদের প্রজেক্ট বলতে এই রামের যে প্রজেক্টটা যেটা বলছেন, যদি এটা হ্যাঁ, আজকের যে প্রজেক্টটা, তো এটা মোটামুটি আমাদের এক মাসের এক মাস থেকে চলছে।
আজকের যে প্রজেক্ট,
মনে ধারণা এসেছিল যে একটা যখন ট্রেন্ডিং এটাই চলছে, তো আমরা একটা রামলালার একটা ছোট্ট লুক যদি দিতে পারি সবার কাছে, সবার একটু ভালো লাগবে, তো তার জন্য এই লুকটা আজকে নিয়ে এসেছি।
এই প্রস্তুতি আপনাদের এক মাস ধরে চলছে।
হ্যাঁ, এক মাস ধরে। এর প্রত্যেকটা জিনিস হাতে বানানো, ঠিক আছে?
আচ্ছা,
এর যা দেখতে পাচ্ছেন এই অর্নামেন্টস থেকে ড্রেসের যা যা আছে সব কিছুই আমাদের হাতে বানানো।
তো এর আগেও আপনারা এই মানে প্রজেক্ট করে এসেছেন এতদিন ধরে।
হ্যাঁ, আমরা এরকম হ্যাঁ হ্যাঁ এরকম প্রজেক্ট আমরা অনেক কিছু করেছি। তো আমাদের নিজেদের ফেসবুক পেজ আছে, রুবি কুন্ডু, আশিস কুন্ডু, তো সেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। রাধাকৃষ্ণ স্যুট, দুর্গা স্যুট, সরস্বতী স্যুট, এরকম টাইপের অনেক কিছু স্যুট আমাদের আছে।
আজকের আপনাদের এই প্রজেক্টের মডেল কে?
আমাদের মডেল হচ্ছে আবির, এই যে আবির।
আচ্ছা, আবির, তোমার কিরকম লাগছে আজকে রাম সেজে?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
এরপরও তোমাকে যদি আরো কিছু প্রজেক্টের জন্য ডাকে তুমি আবার আসবে?
হ্যাঁ।
এবার চলে আসছি আমরা আশিসদার কাছে।
হ্যাঁ,
আশিসদা, একটু বলবেন আপনার স্টুডিও সম্বন্ধে, কতদিন ধরে শুরু করেছেন?
আমার স্টুডিও সম্বন্ধে তো আমার প্রায় হয়ে গেল তোমার মোটামুটি ওই দেড় বছর, হ্যাঁ দেড় বছরের কাছাকাছি হয়ে গেল।
দেড় বছর
তো স্টুডিওটার নাম হচ্ছে the makeup world. তো তোমরা যদি পারো তো তোমরা এখানে তোমরা আসতে পারো, সব কিছু শ্যুটের জিনিস এখানে ব্যাকগ্রাউন্ড আর সব কিছু অ্যাভেলেবেল তোমরা পেয়েই থাকবে, সব কিছু পেয়ে যাবে নিজেদের মতো করে। হয়তো আমি তোমরা যদি কেউ বলো, ক্লায়েন্ট যদি কেউ বলে থাকে, তো আমি নিজের সেট আপও তৈরি করে দিতে পারবো। তো ব্যাস,
পার্টনারশিপে,
শুধু ফটোশুট না ব্রাইডাল মেকআপ সব ধরনের কাজকর্ম এখানে হয়?
পার্টনারশিপে আমরা। হ্যাঁ, এখানে ব্রাইডালই হয়, ব্রাইডাল তোমার ব্রাইডাল হয়, তারপর মুসলিম ব্রাইড হয়, মানে যেমন যা যেমন যা
আর যেমন যে ব্রাইড লুক করবে
যখন যেরকম সিজনে আসে সেরকম আপনারা করেন।
ব্রাইড লুকস করবে, হ্যাঁ যেরকম, হ্যাঁ সেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনে আপনাদের আর কি কি প্রজেক্ট আছে
আমার আগামী দিনে তো আমার এই রিসেন্ট তো আমার বিশ্বাস করবে না, তো আমার এই রামলালাকে নিয়ে আমার অনেক দিনের মানে খুব একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল।
তো আমি যাই হোক আমি করতে কতটা পেরেছি আমি বলতে পারছি না, বাট দর্শকেই বলবে, হ্যাঁ
সেটা পাবলিক বা
হ্যাঁ
পাবলিক
জনগণ বলবে বা
মানে
বলবে, হ্যাঁ, কিন্তু মানে আমার মানে এতটাই গর্ব গর্ব লাগছে নিজেকে যে আমি আজকে রামলালাকে আমি নিজের হাতে, হ্যাঁ সেরা কাজ, মানে আমার লাইফে এতগুলো আমি ওয়ার্ক করেছি, সব থেকে আমার এটাই মনে হয় সেরা।
দর্শকরা বলবে, অডিয়েন্স বলবে, মানে আপনার আজকে এটা সেরা কাজ।
জানি না কতটা কি হয়েছে, এবার দর্শক বলবে।
ধন্যবাদ আশিস দা ও রিয়াদিকে। আগামী দিনে ইচ্ছে রইল আরো কিছু কাজ দেখার জন্য। ধন্যবাদ।
Thank you.
Thank you.